আসসালামু আলাইকুম। সো গাইস, আমি আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপের গোডাউনে। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে নতুন কিছু কিডস মালের কালেকশন, যেগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং রেটে পাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা কার্টুনে কার্টুনে মাল, বক্সে বক্সে মাল, প্রত্যেকটি বক্সের উপরে স্যাম্পল বের করা আছে। এই মালগুলো আমাদের গোডাউনে কাজ চলতেছে, এই মালগুলো আমাদের দোকানে স্যাম্পল যাবে। এগুলো মার্কেট থেকে মানে একটা চ্যালেঞ্জিং রেটে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা হাজার হাজার ডিজাইন, মালের কোয়ান্টিটি আছে, অনেক বড় বড় কোয়ান্টিটি আছে মাল। এই মালগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, চাইলে নিতে পারবেন। শীত উপলক্ষে অফার চলতেছে, অফার অফার অফার, শীত উপলক্ষে দারুণ অফার। সবগুলো মাল আপনাদেরকে আমি ঘুরে দেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বক্সের কোয়ালিটিও খুব হেভি কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। এক একটা বক্স দেখছেন কি দারুণ বক্স।